ফুটবলই ছিল প্রাণ। ছোটবেলা থেকেই পায়ে বল নিয়ে মাঠে দাপিয়ে বেড়াতো সে। পরবর্তীতে বেঙ্গল পুলিশে চাকরি হয় তার। তবে ভবিষ্যতে আর কখনো মাঠে ফুটবল পায়ে দৌড়াতে পারবেন কিনা তা নিয়েই এখন তৈরি হয়েছে সংশয়। 15 দিনের টানা ডিউটির পর ছুটি নিয়ে বাড়ি ফিরতেই দুর্ঘটনাস্থল থেকে ঠিক এক স্টেশন আগে উঠেছিলেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। স্ত্রীর সঙ্গে স্টেশনে শেষ কথা হয়েছিল হাবড়ার যুবক বছর 34-এর মনোজ কুমার দাসের। বর্তমানে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে জীবন মরণ লড়াই চালাচ্ছেন তিনি। পায়ে ও চোখে গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে আসলে অস্ত্রোপচার করা হয়। প্লেট বসানো হয়েছে পায়ে বলে জানা গিয়েছে। তবে আগামী দিনে তিনি ফুটবল খেলতে পারবেন কিনা তা এখনই বলা সম্ভব নয় বলেই জানান উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ডিন সন্দীপ সেনগুপ্ত। পরিবারের সদস্যরা শুধু এটুকুই জানেন, পায়ে সামান্য আঘাত লেগেছে মনোজের। বাড়িতে ফিরে স্ত্রীকে কলেজের পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়ার কথা ছিল তার। স্বামীর দুর্ঘটনার খবর পাওয়ার মাত্রই পরীক্ষা দিতে যাবেন না বলেই মনস্থির করেন পুলিশে কর্মরত মনোজের স্ত্রী পাপিয়া দাস। তবে স্বামী হাসপাতালের বেডে শুয়ে ফোনে স্ত্রী পাপিয়াকে জানান পরীক্ষা দিতে যেতে। তবে পরিবারের সদস্য এমন দুর্ঘটনার কবলে পড়ায় কান্না যেন বাদ মানছে না কারোরই। ঘরে এখনো সাজানো রয়েছে ফুটবল খেলে বিভিন্ন জায়গা থেকে পাওয়া স্মারকগুলি। ছুটিতে বাড়িতে আসলেই আগে মাঠে গিয়ে ফুটবল খেলার বন্ধুদের সঙ্গে দেখা করত সে। বারংবার পরিবারের সহ এলাকার বন্ধু বান্ধবদের কথায় উঠে আসছে তার ফুটবল প্রেমের কথা। ইতিমধ্যেই তার দুর্ঘটনার খবর শুনে হাবড়া 21 নম্বর ওয়ার্ডের বাড়িতে এসেছেন হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণ চন্দ্র সাহা। পাশে থেকে সব রকম সাহায্যের আশ্বাসও দিয়েছেন তিনি। কিন্তু অভিশপ্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে দুর্ঘটনার পর হওয়া অস্ত্রোপচারকে পেছনে ফেলে আবারও কখনো ফুটবল পায়ে তাকে মাঠ দাপাতে দেখা যাবে কিনা তা অবশ্য সময়ই বলবে। এখন সুস্থ শরীরে ফিরুক চাইছে দাস পরিবার সহ গোটা বাণীপুরের মানুষ।
ওখানে মনোজ দাস বেঙ্গল পুলিশে চাকরি করতো, শিলিগুড়িতে পোস্টিং ছিল। গতকালকেই 15 দিনের ছুটিতে বাড়িতে আসছিল। আর ট্রেনে উঠেছে, ওঠার পরেই এক স্টেশন পরেই এই দুর্ঘটনাটা ঘটে। ও বাড়ির লোক সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে পেরেছে। ওখানে ওদের রিলেটিভ রয়েছে, ওর বোন এবং ভগ্নিপতি ওখানে আছে। তারা হাসপাতালে পৌঁছে গেছে। এই মুহূর্তে ওর ট্রিটমেন্ট চলছে, ও এখন ভালো আছে। বাড়ির লোকের সাথে কথা হয়েছে, আইসিসিউতে রয়েছে। আমরা আশা করছি ও সুস্থ হয়ে বাড়িতে ফিরবে।
বারবার এই রেল দুর্ঘটনা, কি বলবেন?
দেখুন, এটা হচ্ছে একদমই গাফিলতি বলবো আমরা, যে এই ধরনের মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। বছরে রুটিন করে প্রত্যেক বছরই রেল দুর্ঘটনা হচ্ছে। স্বাভাবিক কারণে মানুষ আতঙ্কিত, নিরাপত্তা কোথায়? এভাবে যদি ট্রেন দুর্ঘটনা ঘটে, একই লাইনের মধ্যে দুটো গাড়ি চলে যাচ্ছে, কারা দায়িত্বে ছিল, কার গাফিলতি, সেটাকে ফাইন্ড আউট করতে হবে।
কালকে রাত 3:15 নাগাদ শিয়ালদা স্টেশনে ট্রেন ঢোকেন, সে জায়গায় দাঁড়িয়ে ফিরহাদ হাকিম এবং পরিবহন মন্ত্রী ছিল, সে জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রীয় কোনো মন্ত্রী বা কোনো সাংসদ বা বিধায়ককে কিন্তু দেখা যায় না। কি বলবেন?
দেখুন, আমরা যারা পশ্চিমবাংলায় সরকার পরিচালনা করছে, মামাটি মানুষের সরকার, মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গেছেন শিলিগুড়ি পর্যন্ত, এবং যারা যাত্রীরা আসছেন তাদের রিসিভ করবার জন্য আমাদের মন্ত্রীরা রয়েছেন। আমাদের এখানে আহত হয়েছে, আমরা বাড়িতে এসেছি, আমরা মানুষের বিপদের সময় পাশে থাকি।
অনেক গল্প করেছে, অনেক ট্রফিও পেয়েছে। আমার ঘরেও আছে, আমার শাশুড়ির ঘরেও আছে। আমি সুন্দর করে সব সাজিয়ে রেখেছি। অনেক ট্রফি আছে। খুব ভালোবাসে ফুটবল খেলতে। বাড়ি এসেও ফুটবল খেলার কথা ছিল, যখনই আসে তখনই ফুটবল খেলতে যায়। বন্ধুরা ফোন করে ডাকে, নিজে ফোন করে। খেলা না হলেও মাঠে যায়, মাঠে গিয়ে সবার সাথে দেখা করে আসে। যত কাজই থাকুক, কোথাও যাওয়ার থাকলেও আগে এসে মাঠে যায়। বলে আমি ওই মাঠ থেকে চাকরি পেয়েছি, ওই মাঠে আমি কেন যাবো না, ওখানে ওখানে যায়।
আবার ফের ফুটবল খেলতে পারবেন?
জানি না আর কোনোদিন পারবে নাকি, পায়ে তো লেগেছে। মা বাবার থেকেও ফুটবল খেলতে খুব ভালোবাসে। ওর সব কিছু একদিকে আর ফুটবল খেলা একদিকে। খুব ভালো খেলে, অনেক জায়গায় খেলতেও গেছে।
যখন অ্যাক্সিডেন্ট হয়ে হসপিটালে ভর্তি হয়েছে তখন আমি খুব কান্না করছি। তখন আমার ছেলেটা ফোন করেছিল, কার ফোন দিয়ে ফোন করে আমারে বলছে, মা আমি ঠিক আছি, মা আমি ঠিক আছি, এইটুকু বলেছে। দুবার পরে দুটো ফোনে করে বলেছে আমারে, বলে মা আমি ঠিক আছি, এসব বলে আর কিছু বলিনি। আর আমি কথা বলিনি ছেলের সাথে। আজকেরও বলেছি কথা, আজকেরও বলেছে কিছু হয়নি মা, ঠিক আছি।
কি বললো ছেলে আপনাকে?
ও শুধু পায়ে একটু হয়েছে, পা ভেঙে গেছে এরকম বললো একটু, আর কিছু আমারে বলিনি। আর আমাকে কান্না করতে বা ওর সামনে আমি কাঁদি না, আমি ফোন ধরলে ওর সামনে আমি কাঁদি না, আমি চুপ করে থাকি, চুপ করে এক জায়গায় থাকি।
এই বারবার রেল দুর্ঘটনা, কি বলবেন মা হিসেবে? বারবার এই রেল দুর্ঘটনা, কি বলবেন মা হিসেবে?
কি বলবো মা হিসেবে, এইগুলো তো দেখার দরকার আছে সরকারের, এগুলো তো দেখতে পারে। এগুলো না দেখলে মানুষ কি করে বাঁচবে? দূরপাল্লায় যাওয়ার জন্য কি করে কি করবে সব ছেলে পিলেরা। আজ আমার ছেলে হয়েছে, কাল আর একজনের ছেলের হবে এরকম।
হাবড়া থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।